কি অবস্থা সবার? প্রচুর রোদ, চান্দি ফাইটা যাওয়ার মতো রোদ আর কি সিঙ্গাপুরে। এই রাস্তাটা দিয়ে তো আমি নিয়মিতই হাঁটাচলা করি, কারণ এদিকে হচ্ছে গিয়ে আমার ডরমিটরি, আর এই যে এইখানে হচ্ছে গিয়ে একটা দোকান আছে, ওই যে পুরাতন দোকানটা ওই দিন দেখাইছিলাম, তো এই জন্য এদিকে আসাই হয়। সিগন্যালে দাঁড়ায় থাকতে হয়। এই জায়গায় আসলে এই দোকানে যাইতে হইলে দুইটা সিগন্যালের জন্য দুইবার দাঁড়ায় থাকতে হয়, মিস নাই, দাঁড়াইতেই হয়।
ভাইজান, ভাই কি ব্লগ বানান নাকি?
গাছে গাছে ফুল ফুটেছে। এগুলা কি ফুল? যাই হোক, গাছে কি পেয়ারা আছে?
পেয়ারা খাবেন? আসলে আমরা চুরি করি।
পেয়ারা আছে তো, পেয়ারা আছে, পেয়ারা আছে।
আসলে চুরি করি আসেন আপনি।
আরে চুরি না, এই দেশে আমরা যে কামলা দেই আমগো হক আছে কিছু, আমরা এমনি খাইতে পারি। ছেলে এই যে দুইটা পেয়ারা সুন্দর দেয়া যাইতাছে, পায়রা লও, পায়রা লও।
এই
হ্যাঁ, পেয়ারা সুন্দর দেয়া যাইতাছে দুইটা।
এই যে দেখ,
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই। যাই হোক, জনগণের কাছে ক্ষমা চাই আমরা, সরকারের কাছেও ক্ষমা চাই।
পড়ছে তো, কই বলতো?
পড়ছে এই তো অবস্থা।
ওই যে
ও পাওয়া গেছে? একটা পাইছি, একটাই পড়ছে।
আচ্ছা বলছে
এই যে ডাল ভাঙ্গা গেছে, ডাল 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 ভাঙ্গন যাবো না, এই ডাল ভাঙ্গন যাবো না। পড়ছে পড়ছে, এই যে one more.
Mistake, আমি ভুলে ভুল করে ফেলেছি।
I made mistake by mistake. ভাই এক্সপ্লেনেশনের কিছু নাই ব্লগে, তো জায়গা সুন্দর, আমার কাছে দেখতে ভালো লাগে, তাই পাবলিকরে আমি দেখাইতে চাই। কারো যদি ভালো লাগে সেও দেখবো। এই তো অবস্থা, For entertainment purpose only.
entertainment. এই ভাই দাঁত খুলে দেবেন না, এই
ও
পেয়ারা তো এটি খাওয়ার উপযুক্ত হয়নি এখন।
শীতল একটা জায়গা একটু।
কালার বেগুনি কালার,
বেগুনি কালার
হ্যাঁ খাওয়ার উপযুক্ত না।
গাছ, মানে রেগুলার ডালপালা যেগুলো বাড়তি কাইটা কুইটা এখন ছবির মতো বানায় রাখছে প্রত্যেকটা গাছরে। কই আছে ভাই বাংলাদেশে এরকম ঘন গাছপালা? কই আছে, কোন জায়গায় আছে এরকম সিস্টেম? আমি তো আজ পর্যন্ত দেখিনি। গ্রামের দিকে আছে, তো গ্রামের দিকের গাছগুলো তো মানে বেশিরভাগ হইতাছে যে জঙ্গল টাইপের, কিন্তু এই জায়গায় তো সবগুলো প্ল্যান করে লাগাইছে। এরকম না যে মাটির রাস্তা, কাঁচা রাস্তা, তা তো না। এইদিকে যে রাস্তা, ঠিক আছে, এগুলো আমাদের দেশের ওই ছোটখাটো হাইওয়ের সমান প্রশস্ত। জাস্ট এই যে এই ভিতরে ঢোকার জন্য এই ডরমিটরিটা, ওই যে মরা ঠরা গান মান বাজায় বিদায় দেয়, ওই একটা পার্লার আছে। তো এর জন্য হচ্ছে গিয়ে এরকম রাস্তাঘাট আর গাছের পরিবেশ তো দেখাইলামই। যেদিকেই যাই মাথার উপর বড় বড় গাছ আছে। এই যে তাহলে এটা কিনলাম গাড়ি, ঠিক আছে, এই যে আমি উপরে থাকি তো নিচে এটা পার্কিং করে রাখি, মাঝে মাঝে লয়ে বাইরে। পেয়ারার প্রসঙ্গে আসি, পেয়ারা যে পারছি, কিন্তু পেয়ারা হলো যে একেবারে মানে এখন খাওয়ার মতো উপযুক্ত হয়নি, খাওয়াই যাইতেছে না।